আসসালামু আলাইকুম, BD Gallery Mart থেকে স্বাগত। আজকে আমরা নিয়ে এসেছি ইসলামিক গিফট বক্স। আপনার প্রিয়জনকে বিশেষ দিনে কি উপহার দিবেন এরকমের আপনি টেনশন করছেন, আমরা আজকের আপনাদের জন্য নিয়েছি খুবই লাক্সারিয়াস এবং কোয়ালিটিফুল তিনটা কালারের এই গিফট বক্সগুলো। এই গিফট বক্স আমাদের থাকবে 10 আইটেমের ভিতরে। এই যে দেখেন, এই যে সম্পূর্ণ ভেলভেটের এবং এই ভিতরে যে একটা কাঠ ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু অরিজিনাল আপনার যে ফাইবারের মতো কাঠটা আর কি, যেটা আপনার ঘুণ পোকায় কোনো কিছুতে নষ্ট হবে না। এটার ভিতরে আমরা 10 আইটেম দিয়ে এই ইসলামিক গিফট বক্সটা তৈরি করছি। সামনে রমজান চলে আসছে, শববারাত চলে আসছে, বা আপনার প্রিয় মানুষকে জন্মদিন বা বিশেষ দিনে বা কি উপহার দিতে চান, এর জন্য আমরা এরকমের এক তিনটে কালার এই ইসলামিক গিফট বক্সটা নিয়ে আসছি। এর ভিতরে 10 আইটেমের ভিতরে থাকবে এরকমের সুন্দর একটা বাংলা উচ্চারণ অর্থ সহ কোরআন শরীফ। এটা কিন্তু অনেক বড় সাইজের কোরআনটা, যে কোনো মানুষই একদম ক্লিয়ার পড়তে পারবে, বাংলা উচ্চারণ এবং অর্থ সহ। এরকমের সুন্দর একটা কোরআন পাবেন, এরকমের সুন্দর একটা কালার, একটা অনুবাদ সহ একটা মঞ্জিল পাবেন, একটা ছুরার বই পাবেন আর কি। এরকমের সুন্দর মমিনের একটা নামাজ শিক্ষা। দেখা গেছে আপনি নামাজ পড়েন, অনেক কিছুই আপনার জানার বাকি আছে, এটা যদি আপনি পূর্ণাঙ্গ দেখেন তাইলে নামাজের পরিপূর্ণতা আপনি পরিপূর্ণতা পেয়ে যাবেন আর কি। এরকমের সুন্দর একটা মঞ্জিল আছে, বিভিন্ন ছুরার একদম অর্থ সহ। তারপরে পাবেন একটা সুন্দর একটা এরকমের সুরমাদানি, এটার ভিতরে কিন্তু সুরমা থাকবে এবং এরকমের একটা সুন্দর দানি থাকবে। তারপরে থাকবে একটা এরকমের সুন্দর আতর, যেটা একদম খুব লাইট স্মেল, পুরুষ মহিলা উভয়ই ইউজ করতে পারবেন। এবং কি এটার ঘ্রাণটা এমন সুন্দর হবে, মনে হবে যে আপনি উন্নত এবং দামিও পারফিউম ইউজ করছেন। তারপরে এই যে এটার সাথে থাকবে একটা সুন্দর কালার ম্যাচিং করা একদম একটা তসবি বক্সের সাথে থাকবে একটা টুপি। তারপরে থাকবে এরকমের সুন্দর একটা মেসোয়াক, থাকবে এরকমের একটা খুবই সুন্দর একটা ভেলভেট তুর্কির জায়নামাজ। মোট এরকমের 10 আইটেমের এই প্যাকেজটা আমরা তৈরি করেছি। এটার ভিতরে আপনার বক্স সহ মোট 11 আইটেম হয়। এরকমের একটা সুন্দর জায়নামাজ পাবেন, এরকমের সুন্দর একটা কোরআন শরীফ পাবেন, এরকমের দুইটা ছোট বই পাবেন, একটা মমিনের নামাজ শিক্ষা পাবেন, একটা আতর পাবেন, একটা মেসোয়াক পাবেন, একটা টুপি পাবেন, একটা তসবি পাবেন, একটা আপনার সুরমা দানি পাবেন, আর এরকমের সুন্দর একটা বক্স পাবেন। এই 10 এবং এই বক্স নিয়ে 11 আইটেম আজকের আমাদের থাকবে 1900 টাকা, সমগ্র বাংলাদেশ হোম ক্যাশ অন ডেলিভারিতে। কোনো অগ্রিম টাকা পে করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে কুরিয়ার ম্যানের কাছে টাকা পে করে দিবেন। যার যে কালার প্রয়োজন হয় আমাদের কাছ থেকে, ব্ল্যাক প্রয়োজন হলে ব্ল্যাক, মেরুন প্রয়োজন হলে মেরুন, ব্লু প্রয়োজন হলে যে যে কালার দেয়া আপনারা প্যাকেজ নিতে চান আমাদের কাছ থেকে সমগ্র বাংলাদেশ হোম ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।